কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সরকার এক প্রকার গণহত্যা চালিয়েছে। গত ১৫ বছরের ক্ষমতায় আওয়ামী লীগ সরকার সবচেয়ে বেশি ধ্বংসযজ্ঞ চালিয়েছে তিনটি সেক্টরে: মানি লন্ডারিং, ব্যাংকিং খাত, দুর্নীতি, টিভি চ্যানেল, মিডিয়া আর সরকারি বাহিনীগুলোকে করা হয়েছে দলীয়করণ। মানবাধিকার লঙ্ঘন থেকে শুরু করে দেশের গণতন্ত্রকে ঝুলানো হয়েছে ফাঁসির কাষ্ঠে। সরকারি বাহিনীগুলো দিয়ে চালানো হয় গুম, হত্যার মতো জঘন্য কাজ। এই ১৫ বছরে দেশ থেকে পাচার হয়ে যায় ১১ লাখ কোটি টাকা। ব্যাংক ঋণের মাধ্যমে লোপাট হয়েছে ৯২ হাজার কোটি টাকা। গত ১৫ বছরে দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে ৩,৮৭৩টি আর গুমের সংখ্যা ৭০০ এর অধিক। সময়টা ২০০৮ ডিসেম্বর, নবম জাতীয় সংসদ নির্বাচন ২৯ ডিসেম্বর। ২৩০টি আসন লাভে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা অর্জনে সরকার গঠন করে। এটাই ছিল বাংলাদেশের সর্বশেষ সুষ্ঠু এবং অবাধ নির্বাচন। ক্ষমতায় এসে তারা ঘোষণা করেছিল যে তারা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করবে, দুর্নীতিকে কখনো আশ্রয় প্রশ্রয় দিবে না। কিন্তু এটা থেকে যায় শুধু সান্ত্বনার মাঝেই। যেসব ব্যক্তির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছিল সেসব অভিযোগের একটিও মীমাংসা হয়নি। এমনকি দুর্নীতির মামলাগুলোর দৃশ্যমান অগ্রগতি চোখে পড়ে না। তদন্ত পরে থাকে বছরের পর বছর। সমাজের প্রভাবশালী দুর্নীতিবাজরা থেকে যায় ধরাছোঁয়ার বাইরে। সাথে যোগ দেয় আওয়ামী লীগের প্রভাবশালী নেতাকর্মীরাও। এক একজন হয়ে ওঠে এক একটা সাম্রাজ্যের অধিকারী। ২০০৯ সালের ২৫ ও ২৬শে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় তৎকালীন একটি বিডিআরের গ্রুপ দ্বারা সংগঠিত হয় বিদ্রোহ, যার মাস্টারমাইন্ড ছিল ক্ষমতাসীন দলের বড় কয়েকজন আমলা। বিদ্রোহী বিডিআর সৈন্যরা পিলখানায় বিডিআর সদর দফতর দখল করে। বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ ৫৭ জন অন্যান্য সেনা কর্মকর্তা ও ১৭ জন বেসামরিককে হত্যা করে। আওয়ামী লীগ সরকার এই দায় কোনোভাবেই এড়াতে পারে না। আজ পর্যন্ত হয়নি আর সুষ্ঠু তদন্ত বা বিচার। ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে গেছে মাস্টারমাইন্ডরা। উল্টো নিরপরাধ বিডিআর সদস্যরা পেয়েছে সাজা। ৫ মে ২০১৩ গভীর রাত আওয়ামী লীগ সরকার এই দেশের ইতিহাসের বর্বরতম হত্যাযজ্ঞ ঘটিয়েছে। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুসারে রাজধানী ঢাকার মতিঝিলে অবস্থান ধর্মঘট করেছিল অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ। রাতের অন্ধকারে আলো নিভিয়ে দিয়ে চারপাশ থেকে ঘিরে ভারী অস্ত্রশস্ত্র ও সাঁজোয়া গাড়ির বহর নিয়ে তাদের উপর চালানো হয় তথাকথিত অপারেশন ফ্রিডম বা অপারেশন শাপলা। ১০,০০০ পুলিশ, র্যাব, বিজিবি এবং গুপ্তবাহিনীর সদস্যদের সম্মিলিত আক্রমণে মতিঝিল শাপলা চত্বরে কয়েক মুহূর্তে হত্যা করা হয় ২ থেকে ৩ হাজার নিরীহ শান্তিপ্রিয় মাদ্রাসা শিক্ষক ও ছাত্রকে। গত ১৫ বছরে ক্ষমতাসীন সরকারের আমলে অন্তত ৬ বছরের বাজেটের অর্থ বিদেশে পাচার হয়ে গেছে। দেশ থেকে পাচার হয় অন্তত ১১ লাখ কোটি টাকা। অর্থ পাচারের প্রকৃত চিত্র আরও ভয়াবহ। বর্তমানে বাংলাদেশ থেকে বছরে গড়ে ৬৪,০০০ কোটি টাকা পাচার হয়। এই পাচারের সঙ্গে যারা জড়িত সবাই সরকার ও ক্ষমতাসীনদের অনুসারী। ঋণ নির্ভর করে দেশের অর্থনীতি পুরা ফোকলা হয়ে গেছে। তার একমাত্র কারণ সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের মতো শত শত দুর্নীতিগ্রস্ত এবং পাচারকারী চিহ্নিত হলেও গত ১৫ বছরে তাদের অনেকের বিচার করা হয়নি। অর্থ পাচার করে দেশ ও দেশের মানুষকে ঝুঁকির মধ্যে ফেলে ক্ষমতাসীনদের সহযোগিতায় নিরাপদে পালিয়ে যাচ্ছেন তারা। বাংলাদেশ ব্যাংক খাতে প্রভাবশালী ব্যক্তি বা রাজনৈতিক প্রভাবের কারণে জবাবদিহিতার সংস্কৃতি গড়ে ওঠেনি, ফলে এই খাতে লুটপাট বেড়েই চলছে। অনাদায়ী ঋণ, খেলাপি ঋণের ফলেই এই খাত ক্রমশ ছোট হয়ে আসছে। বাংলাদেশের ব্যাংক খাতে গত ১৫ বছরে ছোট বড় ২৪টি অনিয়মের মাধ্যমে ৯২,২৬১ কোটি টাকা লুটপাট করা হয়েছে। প্রভাবশালী ও রাজনৈতিক ব্যক্তিদের হাতে জিম্মি হয়ে পড়েছে দেশের ব্যাংকিং খাত। সিপিডির দেওয়া তথ্য অনুযায়ী ব্যাংক খাতে সবচেয়ে বড় অনিয়ম ঘটে ২০২২ সালে। ওই বছর ইসলামী ব্যাংকে প্রায় ৩০,০০০ কোটি টাকার ঋণ অনিয়মের ঘটনা ঘটে। ২০০৮ সালে ব্যাংক খাতে খেলাফি ঋণ ছিল ২২,০০০ কোটি টাকা, সেটি এখন বেড়ে ১,৫৬,০০০ কোটি টাকায় দাঁড়িয়েছে। দেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত খাত আইন শৃঙ্খলা বাহিনী, পাসপোর্ট ও বিআরটিএ, এই তিনটি খাতেই সবচেয়ে বেশি ঘুষ নেওয়া হয়। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরই শুরু হয় সরকারি বাহিনীগুলোকে দলীয়করণ করা। প্রতিটা সরকারি বাহিনীর বেতন বাড়িয়ে করা হয়েছে দ্বিগুণ, যেখানে সাধারণ জনগণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির তাড়নায় মাথা ঠেকাচ্ছে দেয়ালে। সাধারণ জনগণের টাকা ব্যবহার করে সেই বাহিনীগুলোকে আবার লেলিয়ে দেওয়া হচ্ছে সাধারণ জনগণের বিরুদ্ধেই। সাধারণ জনগণদের উপর চালাচ্ছে নির্মম নির্যাতন, রাস্তায় ওপেন চলে ঘুষ, চাঁদাবাজি আর লুণ্ঠন। সরকারের বিরুদ্ধে কেউ আওয়াজ তুললেই তাকে করা হয় গুম বা হত্যা, যেন সেই অ্যাসুরীয় আর বেবিলনীয়দের দিগন্তবেদী নৃত্য, যেখানে মত প্রকাশের স্বাধীনতা বাকরুদ্ধ হয়ে যায় আদর্শিক ভিন্নতার দোষে। বাংলাদেশে গত ১৫ বছরে ৩,৮৭৩টি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে। এর মধ্যে ২০১৮ সালে সর্বোচ্চ ৪৬৬টি। তার মধ্যে সবচেয়ে উল্লেখিত এবং আলোচিত টেকনাফের কাউন্সিলর। এরকম হাজার হাজার একরামুলকে হত্যা করা হয়েছে, যেটা আমাদের কান অব্দি কখনোই পৌঁছায়নি। আর গুম যেন বাংলাদেশে একটা সাধারণ বিষয়। আওয়ামী লীগ সরকারের অধীনে গত ১৫ বছরে গুম হওয়া ব্যক্তির সংখ্যা ৭০০ এর অধিক। বাংলাদেশে গুম করাটা শুরু হয় মূলত ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরেই। ফেব্রুয়ারি ২০১৮ কোটা সংস্কার আন্দোলন। বাংলাদেশে সব ধরনের সরকারি চাকুরির ক্ষেত্রে কোটার ভিত্তিতে নিয়োগ প্রচলিত ব্যবস্থার সংস্কারের দাবিতে সংগঠিত ১৯৭২ সাল থেকে চালু হওয়া কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে চাকুরি প্রত্যাশী ও সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বে ২০১৮ সালের জানুয়ারি থেকে ধারাবাহিকভাবে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করে। লাগাতার আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণ বেড়ে যায় ব্যাপক হারে। ফলে ক্ষমতাসীন সরকার এক প্রকার বিপাকে পড়েই অক্টোবর 2018-তে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকুরিতে 46 বছর ধরে চলা কোটা ব্যবস্থা বাতিলের ঘোষণা করে। কিন্তু 2021 সালে মুক্তিযুদ্ধ কোটা বাতিলের অংশটিকে চ্যালেঞ্জ করে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান হাইকোর্টে রিট করেন। অবশেষে 5 জুন 2024 সরকারি নিয়োগের দুই শ্রেণীতে কোটা ব্যবস্থা বাতিল করে 2018 সালে যে প্রজ্ঞাপনটি জারি করেছিল সরকার, সেটি অবৈধ ঘোষণা করে উচ্চ আদালত। হাইকোর্টের রায় আসে মুক্তিযোদ্ধার নাতিদের পক্ষে। আর এই কারণে রাস্তায় নেমে আসে হাজারো ছাত্র জনতা। দাবি পার্মানেন্টলি কোটা সংস্কার। শুরুতে আন্দোলন, সভা আর সমাবেশের মধ্যে স্থির থাকলেও 14 জুলাই শেখ হাসিনা তার এক বক্তব্যে কোটা আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি হিসেবে অবহিত করেন।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিক্রিয়া হিসেবে আন্দোলনকারী শিক্ষার্থীরা শুরু করে নতুন এক স্লোগান। এর পরের দিন 15 জুলাই আওয়ামী লীগ ও সরকারের বিভিন্ন কর্মকর্তা, মন্ত্রী আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের চেতনা নষ্ট করার অভিযোগ আনেন। একই দিন দেশের বিভিন্ন স্থানে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতৃত্বে শিক্ষার্থী ও আন্দোলনকারীদের উপর রড, লাঠি, হকি স্টিক, রামদা ও আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা করা হয়। এইসব ঘটনায় কয়েক হাজার শিক্ষার্থী ও আন্দোলনকারী 209 জনের অধিক নিহত হয় এবং পুলিশ 500 মামলা করে 9000-এর অধিক মানুষকে গ্রেফতার করে। 16 জুলাই মঙ্গলবার কোটা আন্দোলন তীব্র আকার ধারণ করতে শুরু করে এবং ওই দিন পুলিশ গুলি করে হত্যা করে রংপুরের আবু সাইদ সহ 6 জনকে। তখন এই আন্দোলন আর ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, আস্তে আস্তে দেশের প্রতিটা স্তরের মানুষ যোগ দিতে শুরু করে। এরপর বৃহস্পতি ও শুক্রবারের আন্দোলনে প্রাণ হারায় শতাধিক মানুষ, আহত হয় হাজারের উপরে। যখন এই আন্দোলনকে সরকার আর পুলিশ বাহিনী দিয়ে দমিয়ে রাখতে পারেনি, 19 জুলাই শুক্রবার রাতে কারফিউ জারি করে সেনা মোতায়েন করে সরকার। 24 জুলাই 2024 ছাত্রলীগ ও আওয়ামী লীগের অন্যান্য সংগঠন, বিজিবি এবং পুলিশের সম্মিলিত হামলায় সারা দেশে 209 জনের অধিক নিহত হয়, আহত হয় 6000-এর অধিক। হত্যাকাণ্ডগুলি এতই বীভৎস এবং পুলিশ এতই নির্বিচারে গুলি চালিয়েছে যে কেউ নামাজ থেকে বের হয়ে গুলি লাগে, বাসার নিচে নামতে গিয়ে গুলি লাগে, রাস্তায় ফেরি করে বিক্রি করতে গিয়ে গুলি লাগে, গুলি লাগে মৃত লাশকে আবারও গুলি করা, বাসার ছাদে খেলতে গিয়ে গুলি লাগে, আইসক্রিম কিনতে গিয়ে গুলিবিদ্ধ হওয়া সহ সব শ্রেণীর ছেলে মেয়ে, শিশু বা বৃদ্ধকেই গুলি লেগে মৃত্যুবরণ করতে হয়েছে। নিহতদের বিশ্লেষণে দেখা গেছে শিশু, কিশোর এবং বাচ্চাদের দিকে লক্ষ্য করে গুলি এবং হত্যাকাণ্ড বেশি ঘটানো হয়েছে, যাদের মধ্যে ১১৩ জনই হলেন শিশু, শতকরা যা ৭৫%। এছাড়াও শিশু বয়সী শিক্ষার্থীকে গ্রেফতার করে রিমান্ডে নেওয়ার বেপরোয়া চেষ্টা চালিয়েছে পুলিশ। তার মধ্যে জনসাধারণ কতজন মারা গেছে তার তো কোনো হিসেবই নেই। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সরকার এক প্রকার গণহত্যা চালিয়েছে। গণহত্যা, দমনপীড়ন, কারফিউ জারি এবং ইন্টারনেট বন্ধ করেও যখন সরকার এই আন্দোলনকে দমাতে পারেনি, অবশেষে বাধ্য হয়ে ২১ জুলাই বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্টের দেওয়া রায়কে বাতিল করে এবং সরকারি চাকুরিতে মেধার ভিত্তিতে ৯৩% নিয়োগ দেওয়ার নির্দেশ প্রদান করে। ২৩ জুলাই এই বিষয়ে সরকার প্রজ্ঞাপন জারি করে, কিন্তু it's too late.